আজকে হচ্ছে বুধবার, আর বুধবার সকাল থেকে আমি আবার ভিডিওটা শুরু করেছি। দেখতে পাচ্ছ আমার চান টান হয়ে গেছে, এখনও পুজো করিনি, পুজো করব। আর কাচাকুচি করা হয়ে গেছে, এখনও মেলে দিইনি, জাস্ট চান করে বেরালাম। আজকে না একটু টেনশানে আছি, কেন বলো তো? আজকে আমার ছেলের ম্যাথ পরীক্ষা, আর ওর ম্যাথে না যা মানে উল্টোপাল্টা করছে, এক এক সময় বেশ টেনশানই হচ্ছে। আবার বেশ মাঝে মধ্যে যখন করছে মন দিয়ে তখন আবার ঠিক করছে। তো জানি না এখনও কি করবে, যাওয়ার সময় তো বলে গেল আমার ম্যাথ পরীক্ষা ভীষণ ভালো হবে। তো যাই হোক, কালকে অনেকটাই করেছে। আর ম্যাথে না বেশি প্র্যাকটিস করালেই দেখছি উল্টোপাল্টা করছে। তো আমি বললাম যা হয়েছে থাক, তোকে আর প্র্যাকটিস করতে হবে না এখন। সকাল থেকে বেশ করেছিল, আর রাত্রিবেলা ওর বাবার কাছেও একটু করেছিল। তো যাওয়ার সময় তো বলে গেল ভালো হবে, তো দেখা যাক। তো একটু চাপে আছি কেমন হবে। আজকেরটা হয়ে গেলে না অনেকটা হালকা হয়ে যাব। এরপর আছে বাংলা, my goodness, বাংলাটা যা করে না ভাবতে পারবে না। আর সব সাবজেক্টেই মোটামুটি ভালোই হবে, তবে বাংলাটা না ঠিক ভরসা করতে পারছি না। শিখিয়েছি তো, পড়াচ্ছি বা প্র্যাকটিস করাচ্ছি, বানান প্রচণ্ড ভুল করছে মাঝের মধ্যে, আবার এক এক সময় আবার ঠিকও করছে। তো সব মিলিয়ে প্র্যাকটিস চলছে। আর বাংলায় ছুটি আছে, একদিকে ভালো হয়েছে। যে জামা কাপড়গুলো মেলে দেবো, দিয়ে তারপর পুজোটা করব। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
বুধবারের ওয়েদারটা সকালের এতটাই ভালো ছিল, পুরো ঝাঁ চকচকে ওয়েদার, আর জামা কাপড় কেচে মেলে দেওয়ার পক্ষে পুরো পারফেক্ট। তো রোদ্দুরটা বেশি থাকার জন্য ছাদে না গিয়েই আমি বারান্দাতেই মেলে দিলাম। আর এইদিকে বারান্দায় ভাবলাম বেড কভার দুটো মেলে দেবো, তো শুকনোগুলো তুলে ভিজেগুলো দিয়ে দিলাম। আর এখান দিয়ে দেখলাম যে একটা বাচ্চা মেয়ে স্কুলে যাচ্ছে, তাই তাকে দেখলাম আর নিজের কথাও ভাবলাম যে আমরাও কিন্তু একটা সময় এইভাবেই দশটা সাড়ে দশটার দিকে স্কুলে বেরাতাম। তো দেখো, আর ওইদিকে বারান্দায় আমি বেড কভারগুলো দিয়েছি, আর এদিকের বারান্দায় জামা টামা ছোটো ছোটো জিনিস যেগুলো থাকে সেইগুলো মেলে দিয়ে দিচ্ছি। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু মেলে দেওয়ার কাজটাও কমপ্লিট হয়ে গেল।
আর এদিকের গাছগুলো দেখো, আমি কিন্তু একবার দেখিয়েছি, আবারও একবার দেখালাম। যখন দেখিয়েছিলাম এই ফুলগুলো তখন ফোটেনি, ফুলটা ফুটে কত সুন্দর দেখতে লাগছে না? এখনও কিন্তু বেশ কিছু কুড়ি রয়ে গেছে ফোটার জন্য।
আর তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো, জানো তো কদিন ধরে ছেলে মেয়ের পরীক্ষা পারপাসে আমার না মানে শুকনো জিনিসগুলো কিচ্ছু গোছানো হয়নি, সেই এক লাট ঢিবি হয়ে গেছে। তো চলো ওটা একবার তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। মানে যতটা মনে হচ্ছে টাইম পেলে এদেরকে টাইম দেওয়ার, এরা তো দুষ্টু যাকে বলে ঠিক তাই। তো টাইম দিচ্ছি কিন্তু খেলাতে ব্যস্ত সব। দাঁড়াও দেখাচ্ছি কতটা জড়ো হয়েছে। এগুলো এখনো আমি কিচ্ছু গোছাইনি, তবে এবার গোছাতে হবে, নাহলে না দেখতেও খুব বাজে লাগছে। তো আজকে ভাঁজ না করলে হবে না, ভীষণ দেখতে বাজে লাগছে। তো চলো আর কথা না বাড়িয়ে পুজোটা করে নিই, নিয়ে তারপর আবার কাজ শুরু করব। আর এটা কি বলো তো, গোপুর জামা, চান করিয়ে পরাবো। চলো পুজো করে নিই।
কৃষ্ণ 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 হরে হরে, আয় বাবা আয়, চান করবি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
মিঠাই একটু দেখ তো কে বেল বাজাচ্ছে। মিঠাই একটু দেখ না কে বেল বাজালো।
এখানে দেখো আমার ঠাকুরের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম যে ঠাকুর ঘরে দর্শনটা তোমাদের একবার করিয়ে দিই। দেখো আমার এখানে পুরো ফুল টুল দিয়ে ঠাকুর সাজিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো রকম মন্ত্র মেনে পুজো করি না, নিজের ভক্তিতে যতটুকু আমি জানি আমি সেটাই ঠাকুরের কাছে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো এই যে জগন্নাথের ছবিটা আঁকা রয়েছে না, এটা কিন্তু আমার ছেলে হাতে বানিয়েছে। বেশ কিছু ঠাকুর এখানে আছে যেগুলো ও হাতে তৈরি করেছে। এই যে কৃষ্ণ ঠাকুরটা দেখছো, এটা কিন্তু মাটির, এটাও ওর হাতেই তৈরি। আর এখানে আরেকটা ঠাকুর দেখাবো, সেটা হচ্ছে গণেশ ঠাকুর, এটাও বলেছি ও হাতে তৈরি করেছে। ওনা এই ধরনের অ্যাক্টিভিটি করতে ভীষণ পছন্দ করে। এই যে দেখো কালী ঠাকুরের পাশে রয়েছে গণেশ ঠাকুরটা, ওরই হাতের তৈরি। আর এখানে আমি ছাদে এসে তুলসী মাকেও প্রণাম করলাম, সূর্য দেবতাকেও প্রণাম করলাম। আর আমার কিন্তু এখন পুজো করা পুরো কমপ্লিট। আর ছাদে এত রোদ্দুর দেখো ঠিক করে তাকানোই যাচ্ছে না।
এই যে ম্যাথ কোয়েশ্চেন পেপার হাতে চলে এসেছে। আর এই যে কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
খুব ভালো হয়েছে বলছে। তো এখন কোয়েশ্চেনগুলো দেখি কেমন করেছে। আর ওর একটা ব্যাপার আছে, ভালো হোক আর খারাপ হোক, ও কিন্তু মানে সব কটাতেই খুব মানে স্মার্টলি বলে হ্যাঁ ভালো হয়েছে, মানে সব কটাতেই, মানে খারাপ হলেও কিন্তু খুব স্মার্টলি হ্যাঁ ভালো হয়েছে। তো আজকে বলছে একটাও ছাড়িনি, কালকেও বাবাই এর কাছে অনেকটাই করেছিল তাই না? ওগুলো সব ওরকম টাইপের দিয়েছিল তো, মানে সব মিলিয়ে,
বাবাই আরো টাফ দিয়েছিল, কিন্তু এখানে ইজি দেওয়া।
মানে বাবাইয়ের থেকে
বাবাই আরো ঘুরিয়ে পেঁচিয়ে জটিল করে দিয়েছিল, কিন্তু এখানে ইজি করে দেওয়া।
তাই মানে তোর তাহলে তো মানে টাপগুলো যেখানে তুই নামাতে পারছিলিস, মানে এইগুলো তো আরো তোর কাছে ইজি হয়েছে, মানে ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ। হুম।
সব কটা করেছিস তাই?
মৌমিতা ম্যাম খুব কোঅপারেটও করেছে। ম্যাম, মৌমিতা ম্যাম ক্লাসে বলেছিল যে যে পেন দিয়ে আঁকলে হবে না, হ্যাঁ, আর আমি ভুল করে পরীক্ষার কপিতে পেন দিয়ে পেন দিয়ে ডায়াগ্রামগুলো এঁকে দিয়েছি।
পেন দিয়ে এঁকেছিস?
তার তার পাশে মৌমিতা ম্যামকে ডেকে বললাম, মৌমিতা ম্যাম বললো কোনো প্রবলেম হবে না, এটা তুমি পেন্সিল দিয়ে এঁকে দাও তাহলেই হয়ে যাবে।
এ বাবা, ও পাশে আবার পেন্সিল দিয়ে এঁকে দিয়েছিলিস, ওটা কাটিসনি তো যেটা পেন দিয়ে করেছিস?
হ্যাঁ। না,
আচ্ছা, ওর পাশে আবার
ম্যাম বলেছে যে পেন পেন দিয়ে কাটলে নোংরা হয়ে যাবে, কাটতে হবে না, ওর পাশে একটা পেন্সিল দিয়ে এঁকে দাও।
আচ্ছা, তো কেউ করে বোকার মতো। আর এই যে এটারও পরীক্ষা, সব মানে ম্যাথ নিয়ে সব ব্যস্ত। এখন টেবিলগুলো করাবো, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টেবিলটা করবে, করে চান করবে। চলো আর কথা না বাড়িয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেক জামা কাপড় জড়ো হয়েছে, দেখালাম না, ওগুলো কিচ্ছু ভাঁজ করা হয়নি। এই কাজটা হচ্ছে আমার কাছে সব থেকে বোরিং কাজ, এই জামা কাপড় ভাঁজ করা কাজটা। কিন্তু কিছু করার থাকে না এক একটা সময়, এই কাজগুলো আমরা ছাড়া আর কে করবে বলো? এই এরকমভাবেই দুদিন ধরে আমি গোছাতে পারিনি, দুদিন ধরে এইভাবেই পড়ে আছে। এগুলো কিন্তু আমার জড়ো থাকে না, আমি রেগুলারই গুছিয়ে নিই, কিন্তু ওই পরীক্ষার পারপাসে না আমার মাথা কাজ করছে না। পরীক্ষার পারপাসে তখন মনে হচ্ছে যে এগুলো থাক পরে করব বলে একটু করিয়ে নিই, এই করতে করতেই আরও মানে জড়ো হয়ে গেছে, দুদিন ধরে আর গোছাইনি। কারণ ঘর বাড়ি দেখবেন নোংরা থাকলে না ভালো লাগে না, যত সেটাকে পরিষ্কার করে রাখা যায়, যতই পরিষ্কার করে রাখা যাবে তত ভালো। তবে হাতটা দিলে বেশিক্ষণ টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করব না, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বাই।